আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت وإنما توفون أجوركم يوم القيامة، فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز، وما الحياة الدنيا إلا متاع الغرور. وقال رسول الله صلى الله عليه وسلم: الدال على الخير كفاعله. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. चार दिन की चांदनी फिर अंधेरी रात है, सुन चंदे की चमक देखने की बात है। बलगल उला بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। रह गया रस्म आदा रूह बिलाली न रही, फलसफा रह गया तलकीन गजाली न रही। बलगल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमी खिसालिही सल्लो अलैहि व आलिही। साहिल से लगा दे मुझे इश्क़ का सफीना, आँखों से दिखा दे मुझे मक्का व मदीना। बलगल उला बिकमालिही कशफ़त दुजा बिजमालिही हसनत जमी खिसालिही सल्लो अलैहि व आलिही। मोहब्बत से ला इलाहा ज़ुर ला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह ला इलाहा। दुर्फशानी ने तरीक़त रो को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया। ला इलाहा इल्लल्लाह ला इलाहा। खुद न तेजो राह पर रोक हादी बन गए, क्या नजर ते जिसने मुर्दों को मसीहा कर दिया। ला इलाहा इल्लल्लाह ला इलाहा। माल दौलत तन पुरुष तारा हलाल, मन फनाए मुल्क मौलाए ज़ुल जलाल। ला इलाहा इल्लल्लाह ला इलाहा। दरगाह दरगाह गैरुल्लाह, बाजार माजार गैरुल्लाह ला इलाहा इल्लल्लाह লা ইলাহা ইল্লাল্লাহ। কতই যে সুন্দর এই ধরা বানিয়েছেন প্রভু কুদরত দ্বারা, কে হইতো তা পারিবে না চক্ষু যে জুড়িয়ে যায়। খোদ প্রভুই তো করেছেন সবই যেন করি উপাসনা তার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ওই চন্দ্র দেখো রাত্রি বেলা, আর দেখো সূরজ প্রভাত বেলা, দিন বয় রাত হয় গগনেতে, চলছে তারা নিজ কক্ষপথে। ঝিকিমিকি ঝিকিমিকি আলোর ধারা করছে উজ্জ্বল বিশ্বভরা, কে হইতো তা পারিবে না চক্ষু যে জড়িয়ে যায়। খোদ প্রভুই তো করেছেন সবই যেন করি উপাসনা তার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বামনসাতা আশরাফুল উলুম হাফিজিয়া কওমি মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে আয়োজিত হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে উনপঞ্চাশতম বিরাট ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আবু হাসান মন্ডল সাহেব, চেয়ারম্যান আট নং উত্তরগ্রাম ইউনিয়ন, সহসভাপতি আলহাজ আবিদ হোসেন সরকার সাহেব, সাবেক চেয়ারম্যান আট নং উত্তর ইউনিয়ন, আলহাজ খাইরুল আলম মাস্টার সাহেব, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক বামনসাতা, এবং জনাব মোজাম্মেল হক সাহেব বামনসাতা প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকার কথা রয়েছে। বিশিষ্ট সমাজসেবক ব্যবসায়ী জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন মন্ডল সাহেব সহ আজকের মাহফিলের অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, বারাদরান ইসলাম, পর্দার আড়ালের পর্দানিশীন মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া। মাবুদ আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, কথা কোন ঠিক কিনা? সুস্থ রেখেছেন, বাঁচিয়ে রেখেছেন। গত বছরের মাহফিলে ঝড় তুফান ভেঙ্গে যেদিন প্রোগ্রাম ছিল সেদিন হতে পারে নাই, আমি থেকে গিয়েছিলাম, পরের দিন প্রোগ্রাম করে ঢাকা গিয়েছিলাম, কথা কোন ঠিক কিনা?
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আজকেও এই সাংবাদিকরা ফেসবুক ইউটিউবে লেখালেখি করছিল যে দুই তারিখ খুব ঝড় তুফান জলোচ্ছ্বাস হতে পারে। আলহামদুলিল্লাহ, আজকে সেই তুফান আর এই বেগতিক বিশৃঙ্খল কোনো পরিবেশ হয় নাই। কতক্ষণ ঠিক কিনা? আল্লাহ ওয়েদারকে ভালো রেখেছেন, তবে আমাদের জন্য বৃষ্টিও দরকার, মাহফিলও দরকার। কতক্ষণ ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিনের ফয়সালা যখন হবে রহমতের বৃষ্টি আসবে, তার ইশারা ছাড়া বৃষ্টি সম্ভব নয়। কতক্ষণ ঠিক কিনা? আল্লাহ তাআলা গত বছর এই মাহফিলে অনেক বন্ধুরা এসেছিলেন, অনেক চাচারা মুরব্বীরা উপস্থিত ছিলেন, আজকে তারা কবর দেশের মেহমান। কতক্ষণ ঠিক কিনা? আজকে তারা নেই, হয়তোবা তাদের আত্মা পর্যন্ত যদি আমাদের মাইকের আওয়াজ আল্লাহ পৌঁছায় দেন, তাহলে হয়তো তারা কবরে শুয়ে শুয়ে শুনছে, আর না পৌঁছাইলে তাদের শোনার ক্ষমতা নাই। কথা ঠিক না? এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, সুস্থ রেখেছেন, আলোচনা করার এবং শোনার সুযোগ দিয়েছেন। এই জন্য খুশি না বেজার? যদি খুশি হয়ে থাকে মনিবকে খুশি করার জন্য আকাশ বাতাস মুখরিত করে চিৎকার মেরে ভালোবাসার কণ্ঠে হৃদয় উজাড় করে চিৎকার মেরে বলে আলহামদুলিল্লাহ। শুকর নিয়ামত নিয়ামতত আফজু কুনাত, কুফর নিয়ামত নিয়ামতত নুকসা কুনাত। আল্লাহর ওলি বলেন, বান্দা নিয়ামতের শুকরিয়া আদায় করো, আল্লাহ নিয়ামত বাড়ায় দেবেন। মাহফিলে আসো, বয়ান শোনো, আখেরে মোনাজাতে শরীক হও, হায়াত কামনা করো, আগামী বছরের মাহফিলে বসার সুযোগ তুমি পাইবা, ঠিক না? আর যদি অলসতা করো, যাবো না গরম, যাবো না গরম, তাপ অনেক বেশি, যাওয়া হবে না, যাবো না, আগামী বছর মাহফিল পাইবা না, কবর দেশের মেহমান হয়ে যাইতে পারো, ঠিক কিনা? এই জন্য যারা মাইকের আওয়াজ শুনছো, তোমরা মনে করছো গরমের দিন আর মাহফিলে কি আর লোক হবে? এসে দেখো প্যান্ডেল কানায় কানায় ভরে গিয়েছে। কথা কোন ঠিক কিনা? আজকে আশরাফুল উলুম মাদ্রাসা এই জলসাকে সামনে রেখে যে প্যান্ডেল করেছিল, কানায় কানায় ভরা। জোরে কোন আলহামদুলিল্লাহ, আর জোরে কোন আলহামদুলিল্লাহ। গোনার গাঠুরি মাথায় বহন করে এসেছি আমি সেই ঢাকা থেকে আড়াইশো পৌনে তিনশো কিলোমিটার রাস্তা পার হয়ে। কে আনছেন? কে এনেছে? আল্লাহ। আমরা আমাদের ঘরবাড়ি আশপাশ এলাকা থেকে, আট নং ইউনিয়নের বিভিন্ন এলাকা থেকে এসেছি। কে আনছেন? কে এনেছেন? বাঁচিয়ে রেখেছেন কে? আল্লাহ। কতক্ষণ ঠিক কিনা? আজকে তুমি আসো না, আমি মাহফিলে গেলে আমার ছোট বাচ্চারা কান্দে, আমি মাহফিলে চলে গেলে বুড়ি ভয় পায়, বুড়ি ভয় পায়। তুমি কবরে গেলে বুড়ি থাকবে না? তুমি কবরে চলে গেলে বুড়ি ভয় পাবে? তখন থাকবে কিনা? থাকবে। ওই দিন বুড়ির পাশে কে বসে থাকবে? বুড়ি কই যাইও না, ঘরে বসে থাকো, মাইকের আওয়াজ ঘর থেকে শোনা যায়, তুমি ঘরে না থাকলে ভয় লাগে। যেরকম নাউজুবিল্লাহ। এটাও নেক সুরতে শয়তানের ধোঁকা। কতক্ষণ ঠিক কিনা?
আজকে যদি এখানে গানের আয়োজন হতো তাহলে কেউ কাউকে বলে যেত না, কথা ঠিক কিনা? টেলিফোন করে বলতো বসে থাকো, রাত একটা বাজতে পারে, দুইটাও বাজতে পারে, সকালও হতে পারে, কথা কোন ঠিক কিনা? এই জন্য ভয়ের কোনো কারণ নাই। মনে করিও না মুসলমান, তুমি না থাকলে সংসার চলবে না, চলবে। কথা কোন ঠিক কিনা? তুমি না থাকলে আকাশে চাঁদ উঠবে কিনা? তুমি না থাকলে আকাশে সূর্য উঠবে কিনা? তুমি না থাকলে বামন সাতা বাজারে হাট বাজার চলবে কিনা? তুমি না থাকলে মসজিদে আজান হবে কিনা? তুমি না থাকলে এ মসজিদে একামত হবে কিনা? তুমি না থাকলে এই বাজার প্রতিদিন জমবে কিনা? তুমি না থাকলে সবকিছুই চলবে, শুধু তুমি থাকবে না। কতক্ষণ ঠিক কিনা? এমন নয় তুমি না থাকলে দুনিয়া অন্ধকার হয়ে যাবে, এমন নয় তুমি না থাকলে তোমার ঘরেও রান্না বাড়া চলবে। কতক্ষণ ঠিক কিনা? হয়তো শোকাহত ফ্যামিলি তিন দিন রান্না বাড়া করবে না, স্বাস্থ্য ভাই, খালতো ভাই, ফুয়াতো ভাই, আপন ভাইয়ের ঘর থেকে তুলা খাবার আসবে। কথা ঠিক কিনা? তিন দিন পরে চোখের পানি মুছবে, তোমার স্ত্রী চুলায় জাল ধরাবে, পাতিলে পানি গরম করবে। কথা ঠিক কিনা?